সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর সৌদি আরব প্রবাসী মুশারফ ভাইয়ের দেওয়া 20,000 টাকা আজ গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তিনি বলেছিলেন আপনাকে যেন 5,000 টাকা দেওয়া হয়, এই নেন। খুশি হয়েছেন?
খুশি হয়েছি, মা বাবা আল্লাহ ব্যস্ত করবে।
প্রিয় দর্শক, তিনি বেশ কিছুদিন যাবৎ আমার কাছে আসছে, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না। কি হয়েছে আপনার?
আমার গাড়ি অ্যাক্সিডেন্টে পাওটা কাইটে গেছে গা।
গাড়ি অ্যাক্সিডেন্টে পা কেটে গেছে?
পাও কাইটে গেছে।
আপনি পূর্বে কি করতেন?
আমি রিক্সা চালাইতাম।
রিক্সা চালাইতেন?
জি। এখন আমি চিকিৎসাও করতে পারতেছি না, আমার বাচ্চা কাচ্চারা খাওয়াইতে পারতেছি না, আমি পালতে পারতেছি না। আমি খুব অসহায় হিসাবে আপনার কাছে আইছি কিছু সাহায্যের জন্য।
ছেলে মেয়ে কয়জন?
চার মেয়ে এক ছেলে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 7 বছর।
7 বছর।
জি।
প্রিয় দর্শক, ওনার পরিবারের হাল ধরার মতো কেউ নেই। ওনার ছেলের বয়স 7 বছর। তিনি একমাত্র উপার্জনকারী ছিলেন। তাই বর্তমানে ওনার পরিবার নিয়ে খুব কষ্টে দিন যাপন করছে। তাই বারবার আমার কাছে ছুটে আসছে যেন তিনি আবারও রিক্সা চালিয়ে সংসারের হাল ধরতে পারে। তাই সেই ভাইয়ের দেওয়া এই টাকা থেকে ওনাকে 10,000 টাকা দিচ্ছি। এই নেন, সৌদি আরব প্রবাসী মুশারফ ভাইয়ের পক্ষ থেকে আপনাকে 10,000 টাকা দিয়ে দিলাম। ওনার জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ।
আপনার চোখে অপারেশনের জন্য কত টাকা ব্যবস্থা করেছেন?
12,000 টাকা ব্যবস্থা করেছি।
আরো কত টাকা লাগতে পারে?
আরো 3,000 টাকা লাগে।
আর 3,000 টাকা লাগে?
জি, 3,000 টাকা দিলে আমার হয়ে যাচ্ছে গা।
এই নেন, সেই ভাইয়ের পক্ষ থেকে আপনাকে 3,000 টাকা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, হাতে রয়েছে আরো 2,000 টাকা। এখানে মানুষ রয়েছে দুইজন, তো তাদেরকে 1,000 টাকা করে দিয়ে দিচ্ছি। এই নেন। কি হলো?
1000 টাকা দিয়ে কি করতাম?
জি,
1000 টাকা দিয়ে কি করাম?
সবাইকে দিয়ে আমার কাছে রয়েছে 2,000 টাকা। ওনাকে দিব 1,000 টাকা, আর আপনি নেন 1,000 টাকা। নেন। মনে কি কষ্ট?
কষ্ট কি, আমার তো এই চিকিৎসার লাগিয়া না, আমার তো অচল, এই যে খারাপ হয়েছি, সব তো ঝিনঝিনিয়া লয়ে যেতেছে গা।
আবারও যদি টাকার ব্যবস্থা হয় ইনশাল্লাহ দেবো, কেমন?
আচ্ছা।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1,000 টাকা।
আল্লাহ।
খুশি হয়েছেন তো?
আল্লাহ, যা পাইছি আমি খুশি হয়েছি বাবা। আমরা দোয়া করি, আমরা তুমি সব সময় আমরা খাওয়াইয়া পিন্দাইয়া সন্তুষ্ট করে আল্লাহ তুমি নিতারে।
প্রিয় দর্শক, আপনারা পাশে রয়েছেন বলেই গরিব অসহায়দের চাহিদা পূরণ করতে পারছি। তাই আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।